পায়রা দুটো দেখে তোমাদের পুরো পছন্দ হবে বন্ধুরা, এত বড় বড় পায়রা লোম। তো welcome to our new family member. তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা আজকের ওয়েদারটা ভালোই বলতে গেলে চলো। ওই ভোরবেলা একটু বৃষ্টি হয়েছিল, এখন বেশ ভালো হাওয়া হচ্ছে, আবার হালকা হালকা পরিমাণে রোদ বেরোচ্ছে। তো সেটা বড় কথা না, বড় কথা কালকে আমি গেছিলাম ওই দাদার বাড়িতে, যেই দাদার বাড়ি থেকে আমি ওই মেলকিংটা এনেছি বন্ধুরা। দাদার বাড়িতে গেছিলাম হচ্ছে টাকা দিতে। তো তখন দেখি একটা ছোট একটা বাচ্চা রয়েছে বন্ধুরা। আমি বললাম দাদা এটা আমি নিয়ে যাবো, আমি হ্যান্ড ফিডিং করাবো। তো দাদা বললো এটা না, আরও একটা আছে, ওটাও নিয়ে যা। তো আমি দুটোই নিয়ে চলে এসেছি, তোমাদের সেটা দেখাতে হবে। এখনো আমাদের সবকটা পায়রা ঘরের ভেতর আটকানো আছে, পায়রাগুলোকে ছাড়তে হবে। ঘর পরিষ্কার হয়ে গেছে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা রোদ যদি আর একটু পরিমাণে বেরোয় তাহলে টোটালি ছাদটা শুকিয়ে যাবে, তারপর আমাদের হাই ফ্লায়ারগুলোকে আমরা ছেড়ে দিতে পারবো। বেশ ভালো হাওয়া হচ্ছে, এর জন্য একটু মজা লাগছে। আমাদের পাখিগুলো কি করছে, পাখিগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি, এটুকু দরজা খুলে রেখেছি বন্ধুরা, যেহেতু বৃষ্টি যদি চলে আসে তাহলে সর্বনাশ। খেতে আমি দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে সবকটা আবার ওদের জায়গায় চলে গেছে, বেশ ভালো কথা। তো এখন বর্তমানে চলো আমরা টুকটুক করে ভেতরে যাই। চলো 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 চলো। এই দেখো এইখানে ঢাকা আছে আমাদের নতুন পায়রা দুটো। নতুন পায়রা দুটোর বডি অতটা ভালো নেই, কিন্তু বন্ধুরা পায়রা দুটো একদম অসাম, তোমাদের দেখেই পুরো পছন্দ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এগুলো যেহেতু বাচ্চা, আমি হালকা করে কটা খাবার দিয়েছিলাম, দেখি বন্ধুরা খুঁটে খুঁটে খায়। তো এখন বর্তমানে আগে কোন ঘরে যাবো, হাই ফ্লায়ার ঘরে না ফ্যান্সির ঘরে? চলো আগে হাই ফ্লায়ার ঘর থেকে ঘুরে আসি। ফ্যান্সিগুলোকে যেহেতু ছাড়বো, এদের আগে একটু ডিস্টার্ব করে আসি। কি অবস্থা কি অবস্থা। তো সকলকে গুড মর্নিং। দেখতে পারছি নিচেতে প্রচুর পায়রা আছে, মানে ওপরে একটু কম পায়রা দাঁড়িয়ে আছে। ওই যে আমাদের চিকু, এই যে আমাদের হচ্ছে নাপ্তার বেবি, এই যে আমাদের সুইট গিরিবাজ। কি হলো, কুকুর ফুকুর এসছে নাকি, আওয়াজ পেলাম। আর এইখানে আসে আমাদের কালদুমা পায়রাটা। এই দেখো অসাম লাগছে কিন্তু। কালদুমা তুমি এখানে কি করছো? তুমি থাকবা হচ্ছে চিনার কাছে, চিনার কাছে সবসময় কুটুর কুটুর করবা, এখানে একা একা বসে আছো, কি অবস্থা? দেখবা ওর গায়ে হাত দেবো, ও পুরো রাগ হবে। ওই দেখো ওই দেখো দেখো ডানা বেলা স্টার্ট করে, দেখেছো দেখেছো? ও একটু রাগী কিন্তু বন্ধুরা, যখন ডিম আসবে না তখন তোমরা দেখো কেমন অ্যাংরি হয়। তো এইখানে আছে আমাদের বুড়ো কাকা, আমাদের বুড়ো কাকাকে অসাম লাগছে। আমাদের নাপ্তাও ওই যে ওপরে বসে আছে বন্ধুরা। এই আমাদের ফ্যাসার জোড়া, আমাদের ফ্যাসাও ওইখানে আছে, চাপ নেই কোনো। আমাদের ম্যাড্রেস সুলতান, সুলতানের জোড়া তো এই খুব দখল করেছে। দেখা যাক বন্ধুরা এদের ডিম কবে আসে। তো এখন বর্তমানে দেখবো আমরা দেশি কি করছে। ও দেশি ও দেশি, বর্তমানে ফিমেলটা বসে আছে, খুব সুন্দরভাবে ডিম নিয়ে বসে আছে। এই আমাদের চিকুর জোড়া বন্ধুরা। ও বাবা, চটিয়াল দুটো তো এই খুব দখল করেছে। গাইজ আমার খুব তাড়াতাড়ি ওই সরা আনতে হবে, দেখি আমি সরা অর্ডার দেবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি চটিয়াল এই যে ফিমেলটা, মেলটা ওই যে ভেতরে বন্ধুরা। তো আমাদের কালা সবুজ কি করছে? কালা সবুজ আছে না সুইট গিরিবাজ? সুইট গিরিবাজকে তো আমরা বাইরে দেখলাম, মানে আমাদের কালা সবুজ বসে আছে। কালা সবুজের জন্য নাকি বিবেক একটা জোড়া আনবে বন্ধুরা, তো আনুক, আমি ওর সাথে জোড়া দিয়ে দেবো। তারপরে আমাদের সুইট গিরুয়ারের জন্য আমি একটা পারফেক্ট জোড়া আনবো বন্ধুরা। তো এখন বর্তমানে ওপরে দেখতে হবে আমাদের পিকু কি করছে। পিকু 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 কেমন আছে বলো? পিকুকে অসাম লাগছে না? পিকুর বেবি হোক, এইবার আমরা পিকুর বেবি ওড়াবো বন্ধুরা। বন্ধুরা আমরা না সুলতানের বেবি ওড়াতে একটু বেশি পছন্দ করি। সুলতানের বেবি আমাদের বাড়িতে বেশ ভালো ওড়ে। সুলতান এইবার এই খোপের ভেতরে ডিম দেবে, এইবার দেখা যাক বন্ধুরা এদের বাচ্চা কেমন হয়। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি নাপ্তা ওপরে আছে, আর এইদিকে আছে আমাদের চুচু। ওই দেখো চুচু এইখানে আছে। চুচু এখানে কি করছে বলো তো? এখানেও একটু বেশি দাঁড়াতে পছন্দ করে, যেহেতু বন্ধুরা ওপরে আছে ওইখানে দাঁড়িয়ে থাকতো। আর এখন বর্তমানে এই খাঁচা এখানেই বেশ ভালো দাঁড়ানোর জায়গা, তাই তো চুচু? চুচু চুচু কি অবস্থা? চুচু তো পুরো লোম উঠে পুরো বাজে অবস্থা, এখানে তো পুরো ফাঁকা হয়ে গেছে গাইস। কি অবস্থা, কি অবস্থা। সরো সরো সরো, তোমাদের আমি একটু পরে ছাড়বো। সরো সরো সরো। এখন আপাতত আমার বাইরে যেতে হবে, আমাদের ফ্যান্সির ঘরে যেতে হবে, ফ্যান্সিগুলো কি করছে সেটা দেখতে হবে। সরো সরো সরো, কেউ বেরিয়ে যাও না জানো তো। Good morning house house house, বেরিয়ে যাও না আগের থেকে না, একটু পরে বেরোবা। তো এখন আপাতত একটু ঘরে থাকো। এই দেখো আমাদের বালা, আমাদের বালাকে অসাম লাগছে। আমাদের বালামালা কিন্তু রোম্যান্স স্টার্ট করেছে বন্ধুরা। আমাদের সিরাজি কোথায়? এই যে একটা, আর একটা ওই যে ওপরে গেছে, আমাদের চুচুর জায়গা নিয়েছে। আর এই যে আমাদের মোটা, আমাদের নতুন কিংটা ওই দেখো ওপরে বন্ধুরা, বেশ ভালোই হয়েছে। রাতের বেলায় মোটাও কিন্তু ওইখানে দাঁড়িয়ে থাকে। আস্তে আস্তে ওদের মধ্যে পেয়ার মহব্বত চলে আসবে, আমার আর জোড়া দেওয়া লাগবে না। ওই দেখো আমাদের মোটা কি করছে, আমাদের মোটা কালিয়া, আমাদের মোটা কালিয়া এতদিন কি এরকম ভাবে কোনোদিনও বসেছে গাইস? আর এখন দেখো কি সুন্দরভাবে বসে আছে, কালিন্দিকে পেয়েছে তো এর জন্যই বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কি করছে। আর এইখানে আমাদের নতুন মুখী দুটো গাইস, আমাদের মিঙ্কি পিঙ্কির না শুধু একটা খোপের দরকার, খোপ পেলে পুরো ওরা মিটিং শুরু করে দেবে, রোম্যান্স শুরু করে দেবে, আর ডিমও পেড়ে দেবে। আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কোথায়? আমি ট্যাঙ্গোকে দেখতে পাচ্ছি, ম্যাঙ্গোকে খোপের ভেতরে। হ্যাঁ গাইস, ম্যাঙ্গো খোপের ভেতরে কি করছে ম্যাঙ্গো খোপের ভেতরে? ওই দেখো চুপচাপ করে বসে আছো। ম্যাঙ্গো কি করতে গেছো? এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি গাইস, খুব তাড়াতাড়ি কিন্তু খোপ থেকে বাইরে বেরিয়ে চলে আসবে। আর এই যে আমাদের সাল্লু ভাই, সাল্লু ভাই তো একা একা দাঁড়িয়ে আছে, চাপ নেই কোনো বন্ধুরা। তো এখন বর্তমানে সবাইকে ছাড়তে হবে। সরো সরো সরো, আগে আমি টোটালি সবাইকে ছেড়ে দিই। চলে আসো সবাই, বাইরে চলে আসো। আয় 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 আয়, বালা চলে এসছে, এই যে সিরাজি দুটো চলে এসছে। আয় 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 আয়, আমাদের মোটা চলে এসছে। আয় আয় আয়, এটা মোটা না, এটা মোটি। আসো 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 আসো, আয় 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 আয়। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বাইরে চলে এসছে। দেখো আমাদের ম্যাঙ্গো গলা কাঁপাচ্ছে কেমন, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। এখন আপাতত বাকি আছে কে কে? আমাদের মোটা বাকি আছে, কালিন্দি বাকি আছে, সাল্লু ভাইও এখনো চলে আসবে। আয় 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 আয়, এই দেখো খাবার পেয়েছে এখানে কটা। আসো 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 আসো, খেয়ে নিল সব। মোটা তাড়াতাড়ি আয়, মোটা কালিন্দি, আর ওই যে আমাদের মোটা আর একটা শয়তান। আসো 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 তাড়াতাড়ি, তোমাদের খেতে দিয়ে ঘরের ভেতরে আটকে আমাদের হাইফ্লায়ারগুলোকে ছাড়তে হবে। তাড়াতাড়ি আসো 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 আসো। গাইজ এখন আমার মনে হয় দু পায়রাকে একসাথে ছাড়তে পারবো, সমস্যা হবে না। ও পরে আমি চেঞ্জ করে দেবো, আমি সবাইকে ছেড়ে দিয়ে চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো, আসো আসো আসো। এই দরজাটা কি করতে হবে বলো তো? একে অপরের সাথে বেঁধে দিতে হবে, এরকম পেরেক দিয়ে সিস্টেম বানাতে হবে, তাহলে বেশ ভালো হবে, বন্ধ না হয়ে যায়। বন্ধ হয়ে যাও না জানো প্লিজ, হয়েই যাচ্ছে বন্ধ।
একটু এদিকে দিয়ে দিই। ওহো আইডিয়া আছে, এই পেরেকে এটা বাদিয়ে দিই, আর এটা পুরো এই সাইডে দিয়ে দিই, এটাও বা দিয়ে দিই। আজকে কতদিন পরে দু পায়রা পুরো একসাথে বেরিয়েছে। আমাদের হাই ফ্লায়ারগুলো যেন এই ঘরের ভেতরে যেও না, হাই ফ্লায়ারের কোনো কাজ নেই এই ঘরের ভেতরে। ওই দেখো তাও ঢুকে যাচ্ছে আমাদের, ওই দেখো কালদুমাটা, ওই দেখো কালদুমাটা কি কিংয়ের কাছে ডাকাডাকি করছে, কি অবস্থা কি অবস্থা, আসাম আসাম। ওই দেখো বন্ধ করে দিল দরজা, শয়তান নাকি তুই? গাইজ বিপদে পড়ে গেলাম তো, দরজাটা আমি কিভাবে বন্ধ করে রাখবো? তো ঠিক আছে সমস্যা নেই, খেতে দিতে বসি তারপরে অ্যাডজাস্ট করে নেবো। আর সব কটাকে বাইরে বের করে আমি দরকার পড়ে টোটালি দরজাই বন্ধ করে দেবো। একটা মিস্টেক হয়ে গেছে বন্ধুরা, দরজা যদি আমি ঘরের ভেতর দিয়ে বানাতাম বেশ ভালো হতো, ঘরের ভেতরে জায়গা খেত, কিন্তু তাও আমার সমস্যা হতো, ঘরের ভেতরে পায়রা দাঁড়ানোর জায়গা প্রচুর সমস্যা হতো। কিন্তু বন্ধুরা ঘরের ভেতরে বানালেও ভালো হতো। তো এখন আর কিছু করা যাবে না, যেমন আছে তেমনই থাকুক, সব কটাকে বাইরে বের করে আমি দরজাই বন্ধ করে দেবো। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, প্লাস আমাদের নতুন পায়রা তো আমাদের দেখাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। সরো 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 গাইজ, একটা দরজা তো অলরেডি বন্ধ হয়ে গেছে। তো আমি পায়রাদের খাবার নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি। সুইট Geribaz এদিকে চলে আসো, ফোনের কাছে কি করছো তুমি? আসো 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 আসো, আয় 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 সুইট Geribaz, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো চলে এসেছে আমাদের সুইট Geribaz. তো আগে আমি জলটা ঢেলে দিই গাইজ, যার যার জল তৃষ্ণা পেয়েছে শেষে আগে জল খেয়ে নিক। ওই দেখো চলে এসছে, আসো আসো তোমরা বাইরে চলে আসো। আয় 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 আয়, সবাই বাইরে আসুক, আমি দরজাটা বন্ধ করে দেবো। আয় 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 আয়। আমাদের দেশি আছে আবার, আমাদের দেশি ফিমেলটা, আমাদের দেশি ফিমেল ডিম থুয়ে আসছে কিন্তু গাইজ। আয় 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 চুচু আয়, তাড়াতাড়ি আয়। বন্ধ করে দিয়েছি। এদিকে টোটালি সবাই এসছে, মনে তো হচ্ছে এসছে সবাই। এই সরো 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 সরো, নতুন কিং ওদিকে যাও, ওদিকে ঘরে যাচ্ছে শয়তান। সরো সরো সরো, খাবারটা আমি এখানে রেখে যাই। আর গাইস খাবার দিতে হবে একদম কম পরিমাণে, কেননা এই দুদিন ধরে প্রচুর সমস্যা হচ্ছে খাবার নিয়ে বন্ধুরা। খেতে দিচ্ছি তারপরে পায়রাগুলো টোটালি পেট পুরো ভরা থাকছে গাইস, কেন আমি বুঝতে পারছি না কেন বলো তো, এই গমের জন্য পুরো এটা হচ্ছে বন্ধুরা। তো আমি খাবারের পাত্র নিয়ে এসেছি, এইবার সবাইকে আমি প্রপারভাবে খেতে দিই। দেখো সবাই কেমন পাগল হচ্ছে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, শুরু করো, খাওয়া দাওয়া শুরু করো। জলটা একটু দূরে পাঠিয়ে দিতে হবে, জলটা অনেকটাই কাছে চলে এসছে। জলটা আমি রাখবো এইখানে, আর ওই কর্নারে আরেকটা খালি আছে পাত্র, ওইটাই দিতে হবে। তারপরে তো আমরা আরো একটা পাত্র তো পাড়িয়ে নি গাইজ। নাও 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 নাও। এখন সবাই একসাথে আছো, একটু পরে আর একসাথে থাকবা না, একটু পরে টোটালি আমি আলাদা করে ফেলবো। কে ওটা?
আমাদের ফ্যাসার জোড়া, চলায় চলায়, আরে এদিকে কেউ চলায়, এই ঝুড়িটা সরালে পুরো জায়গা ক্লিয়ার হয়ে যাবে। তো এইবার তোমাদের দেখাতে হবে আমাদের নতুন সদস্যকে। দাদা এই পায়রা দুটো আমাকে ফিরিয়ে দিয়ে দিয়েছে, তো এই পায়রা দুটোর ভালো করে যত্ন করতে হবে, বাঁচাতে হবে, মারলে চলবে না কিন্তু। পায়রা দুটো দেখে তোমাদের পুরো পছন্দ হবে বন্ধুরা, এত বড় বড় পায়ের লোম। তো welcome to our new family member, দুটো চিলে। চিলেগুলোর কালার একটু ডিফারেন্ট, চিলেগুলোর কালার একটু মিলে। আসো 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 আসো। এগুলো কিন্তু পুরো ফ্রেশ চিলে না কিন্তু বন্ধুরা, এটা হচ্ছে এই দুটোই হচ্ছে একটা লোটন আর একটা চিলে জোড়া নিয়েছিল। তারা দুজন জোড়া নেওয়ার পরে ডিম পেড়েছে, ডিম পাড়ার পরে এরকম বাচ্চা বেরিয়েছে। তো বাচ্চাগুলোর পায়ের লোম অসাধারণ, যেহেতু লোটনটার পায়ের লোম অসাধারণ আর চিলেটার পায়ের লোম অসাধারণ বন্ধুরা, এর জন্য বাচ্চাগুলো এত সুন্দর সুন্দর হয়েছে। তো এই বাচ্চাগুলো, ওই বাচ্চাটা ঠিক কেমন আছে বলো তো? আমাদের হচ্ছে হাউস যেরকম ছিল ছোটবেলায় পুরো ঠিক সেরকম বন্ধুরা, ওর গেট আপও সেরকম, ওকে দেখতেও সেরকম, লোম হালকা করে একটু বেশি আছে ওর গায়ে বন্ধুরা, ও একটু বেশি দুর্বল আছে, ওকে একটু ভালো করে খাইয়ে দাইয়ে পুরো তন্দুরুস্ত বানাতে হবে। এই বাচ্চাটা বেশ ভালো আছে, এই বাচ্চাটা কিন্তু প্রচুর বড় হয়ে গেছে, এই বাচ্চাটা মোটা গোটাও আছে, সমস্যা নেই, বাচ্চাটা খাওয়া দাওয়া করলে ওর আর কোনো সমস্যা হবে না। এই নাও, এইখানে এইখানে নাও, এইখানে নাও, এইখানে নাও। তো এই পায়রা দুটো খুব সুন্দর, আমার তো বেশ কালারটা ভালো লেগেছে ওই সাদাটার বন্ধুরা, বিশেষ করে সাদা আর গায়ের ভেতর কেমন লাল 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 লাল, যেহেতু সাদা আর হচ্ছে সাদা লোটন আর লাল চিলে জোড়া নিয়ে ওরকম বাচ্চা বেরিয়েছে, এর জন্য ওইটা পুরো ফুল লাল চলে এসছে। ওইটা হালকা হালকা পরিমাণে একটু সাদা আছে, মানে ফ্যাপসা ফ্যাপসা সাদা বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এই নাও, এই নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও, আমাদের নতুন পায়রাটা খাচ্ছে, আমাদের নতুন কিংটা, এই নাও, এইখানে খাবার নাও, আমাদের নতুন কিং একটু খাওয়া দাওয়া করো। আর নতুন কিং তো ওই দুটো পায়রাকে বেশ ভালোভাবে চেনে, যেহেতু একসাথেই থাকতো, চাপ নেই কোনো। এই নাও, এখানে খাবার নাও। আর তোমরা বিবেকের সুন্দরীর আপডেট চেয়েছো, ডিম ফিম দিয়েছে কিনা, তোমাদের একটা ব্যাড নিউজ দিয়ে দিই, সুন্দরী ফিমেলটা টাল হয়ে গেছে, পুরো গলা এরকম এরকম করছে, এরকম এরকম করছে। তারপরে বিবেক কি করেছে, ওই বাড়ি আবার পায়রা রিটার্ন দিয়ে এসছে, টাকা ফেরত নিয়ে চলে এসছে। মানে বিবেকের বাড়ি এখন বর্তমানে সুন্দরী নেই, আছে হচ্ছে ওই আমাদের কালা সবুজের বেবি আছে, তারপর হচ্ছে চিনার বেবি আছে, তারপর ওর একটা চিলে পর্বণ ছিল, সেই চিলে পর্বণটা আছে। এই পাঁচটা পায়রা আছে ওর বাড়িতে। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি পায়রাগুলোর বেশ ভালোভাবে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে ঢুকতে চাইছে না আমাদের দেশি, ডিমের কাছে যেতে চাইছে না, না এখনো খাওয়া দাওয়াই করে যাচ্ছে। না আর কটা খাবার নাও, এর ভেতরে আর কটা খাবার আছে, এই কটা খাবার তোমাদের স্লোলি স্লোলি দেবো। পেট ভরে গেছে গাইজ, এদের খাওয়ার স্পিড দেখে আমি বুঝে গেছি, ঠিক আছে। কারণ হচ্ছে বন্ধুরা এই গমটা একটু কেমন ডিফারেন্ট, এই গমটার সাইজটা একটু বড় বড় বন্ধুরা। এতদিন ধরে মাঠের গম খেয়েছে, রোগা চিপসা চিপসা গম খেয়েছে, ওই গমে পেট ভরেনি, আর এই গম খাওয়ার সাথে সাথেই পেট ভরে যাচ্ছে। কি অবস্থা! তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি এটা? চুচুর বাবা চলে এসছে, এই যে চুচুর মাসিও চলে এসছে। মাসি খাও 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 খাও, সুন্দর আমাদের দেশি তিনটে।
আয় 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 সিরাজি, নিচে এসে ডাকাডাকি করো, আসো আসো নিচে আসো, আমার দরজা খুলে দিতে হবে। ওই দেখো দেখো মোটা আবার এখন মুটির কাছে ডাকে, মোটার মানে মাথায় বাড়ি দিই। মুটির কাছে ডেকে শুধু শুধু মুটিকে আশা দিয়ে লাভ আছে? এই ঝুড়িটা আমি বাইরে বের করে দিই, সরো সরো সরো। তো টোটালি আমাদের পায়রাগুলোকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু টাইম ঘোরাফেরা করবে, আবার আমি একটু পরে টোটালি দুটো পায়রাকে আলাদা করে দেবো। দেখো সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে, অল্প কটা মতন খাবার আছে, খেয়ে নিক, তারপরে আমি গ্রিড দেবো গাইজ। ঘরটা কি খুলে দেবো? খুলে দেওয়াটাই বেটার হবে। না নাও, আসো আসো চলে আসো, সরো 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 সরো। এখানে যদি একটা দড়ি দিয়ে বাঁধা যেত, আশেপাশে কোথাও দড়ি আছে? দড়ি তো দেখতে পারছি না। এই যে এই দড়ি আছে, ও খুলে ফেলি, এই দড়ি কি কাজে লাগবে? এখানে বেঁধে রাখলেই তো দরজা পুরো থেকে গেল, কিন্তু খুলছে না তো গাইস। বেঁধেছিও সেরকম ভাবে, পুরো গিট দিয়েছি। খুল যাও সিম সিম, খুল যাও সিম সিম, খুলে গেছে। এবার কি করতে হবে, আস্তে করে বেঁধে দিতে হবে। এইভাবে শুয়ের মতন ঢোকাতে হবে, এরকম ভাবে ধরে তারপরে এই দিক দিয়ে বের করতে হবে। কি করছি আমি, হয়ে গেছে অলমোস্ট, অলমোস্ট ডান। এবার থাকবে না গাইস, এক হাত দেওয়া হবে না, ফোনটা আমার রাখতেই হবে। দাও তোমরা পায়রা দেখো, আমি বেঁধে নিই আগে এটা। হয়ে গেছে কমপ্লিট। এইবার আর কোনো দিকে যাবে না, এইবার পুরো স্টে হয়ে থাকবে। এই দেখো কে ডাকাডাকি করছে, আমাদের দেশি ডাকাডাকি করছে, তাও আবার মুটির পেছনে। বন্ধুরা অসাম অসাম। ওই দেখো দেখো মুটি আবার ইমপ্রেস হয়। এর জন্যই তো সবসময় গাইজ আমাদের হাই ফ্লায়ার আর ফ্যান্সি একসাথে রাখা যাবে না, চুচু যখনই ডাকবে পুরো মুটি ইমপ্রেস হয়ে যাবে। দেখি তুমি কেন মুটিকে শুধু শুধু আশা দিচ্ছ, দেখো দেখো মুটি কেমন ইমপ্রেস হচ্ছে। গাইজ আমাদের এই পায়রাটার সাথে কিন্তু খুব তাড়াতাড়ি মুটি জোড়া হয়ে যাবে, শুধু আমার জোড়া বসাতে হবে। এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আমি ভাবি শুধু শুধু জোড়া বসাবো। ও মুটি তো তোমার বোধ নেই, ওটা হচ্ছে দেশি পায়রা আর তুমি হচ্ছে মোটা মোটা কিং। নামো নিচে নামো নামো নামো। ওই যে তোমার জোড়া, ওই দেখো কি সুন্দর একটা কালার। আর এদের বাচ্চাও গাইজ অসাম হবে। এদের বাচ্চা একটা এরকম কালার হতে পারে, একটা ওরকম হতে পারে, কিংবা দুটোই এরকম হতে পারে, কিংবা দুটোই ওরকম হতে পারে। এই দেখো এখানে জল খাওয়ার প্রোগ্রাম চলছে। আমাদের সুলতানের বেবি এটা, যেটার ওই পক্স হয়েছিল। ওই দেখো পক্সগুলো আমি তোমাদের দেখিয়ে দিই।
ওই দেখো, দেখেছো পুরো হলুদ হলুদ হয়ে গেছে, সুন্দর। তো এখন বর্তমানে দেখতে পারছি ঘরের ভেতরে কিন্তু আমাদের ফ্যান্সি অর্ধেকের বেশি চলে। গাইজ এটা তো আমি খেয়াল করিনি। এই তুমি এখানে কি করছো? তুমি কি পিকনিক করছো না পড়ে গেছো? পড়ে গেছে, আমি ওঠালাম না, একা একা উঠতে দিলাম। কারণ হচ্ছে বন্ধুরা, ধরো আমি এখানে থাকলাম না, ও ধরো পড়ে গেল, তাহলে কি হবে? হ্যাঁ, এই জন্য নিজেও একটু শক্ত হতে হবে। আমাদের নতুন পায়রা কোন ঘরে যাচ্ছে? আমাদের হাই ফ্লায়ারের ঘরে যাওয়ার চেষ্টা করছে তো। এই যে সাদাটা, আমি তোমাদের তো শখ করাতে ভুলে গেছি আমাদের নতুন পায়রার। ওই দেখো ঘরের ভেতরে টান টান দৌড় দিল, রাতের বেলা ওই ঘরেই ছিল বন্ধুরা। আর এই যে আরো একটা বললাম যেটা একটু বেশি দুর্বল, এইটা একটু বেশি দুর্বল। এস কেমন লাগছে? পুরো অসাধারণ না? একে পুরো বাঁচিয়ে তুলবো। আর আমার মনে হয় আলাদা করতে হবে, এদের দুজনকে টোটালি আলাদা করে রাখবো। যদি ভালোভাবে খাওয়া দাওয়া করে তাহলে তো একসাথে রেখে দেবো, আর যদি ভালোভাবে খাওয়া দাওয়া না করে আবার আমি কি করবো, আলাদা করে দেবো। আলাদা করে দরকার পড়ে আমি ছোলা খাওয়াবো বন্ধুরা। ওই দেখো সিরাজি চলে গেছে ওই ঘরের ভেতরে। সিরাজি, সিরাজি বাইরে আসো, সিরাজি মারামারি করবা শুধু শুধু দরকার নেই, বাইরে চলে আসো, আসো সিরাজি। ওই দেখো ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে, একটা ঠোকা দিয়ে দিল আমাদের বুড়ো কাকাই পায়রাটাকে। দেখো গাইজ এখন বর্তমানে দুটোই একই জায়গায় আছে, কেমন লাগছে? অসাম না? পুরো বিউটিফুল, পুরো সুপার বন্ধুরা, খতরনাক খতরনাক। Thank you দাদা, দাদা আমাকে এই দুটো পায়রা দিয়েছে, এই দুটো পায়রাকে ভালোভাবে বাঁচাতে হবে, তারপরে দাদাকে দেখাতে হবে। আসো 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 আসো, এদিকে চলে আসো। ও এই ঘরে যাওয়ার প্ল্যান নিচ্ছে, বেশ ভালোই করেছে। এই ঘরের ভেতরে আমাদের চুচু আছে, আমাদের চিকুর জোড়া আছে, তারপর আমাদের তুফান কি করছে তাই দেখো, তুফান খোপের ভেতরে ঢুকে ইমপ্রেস হচ্ছে, মোটা উপরে ডাকছে আর ওর নিচে ইমপ্রেস হচ্ছে। ওদের সব কটাকে বাইরে বের করতে হবে। এই চটিয়াল গেট আউট, বাইরে যাও, বাইরে যাও, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, চুচু চুচু গেট আউট, যাও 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 চুচু, যাও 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 যাও, তাড়াতাড়ি বাইরে যাও, বাইরে যাও, বাইরেই থাকবা। আরে তুফান, তুফান তাড়াতাড়ি বাইরে, এই চিকুর জোড়া বাইরে যা, নিকলো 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 নিকলো, অসভ্য, বেরো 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 বেরো। এই দেখো ডাকাডাকি হচ্ছে, আমাদের রাজানি বেবি এখানে চলে এসছে। কেন এসছে এখানে? হ্যাঁ চলো বাইরে চলো। এবার আমি আলাদা করে দেবো সবাইকে, এবার আমি গেট খুলে দেবো। খুল যাও সিম সিম, বন্ধ হয়ে যাও সিম সিম, বন্ধ হয়ে গেছে। তো এবার কি করতে হবে, ফ্যান্সিগুলো, ফ্যান্সি কটা আছে, মোটি আছে, এদিকে আমাদের এই কিংটা আছে, আর এই বেবিগুলো আছে। ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। ও এই যে আমাদের ম্যাঙ্গো রয়েছে। সিরাজি কোথায়? সিরাজি বাইরে যাও, বাইরে যাও, তাড়াতাড়ি বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তাড়াতাড়ি চলে যাও। আর আছে কে কে? চটিয়াল আছে, দেশি আছে। আর সিরাজি আর ঢুকবা না, সর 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 সর, যাও যাও ভেতরে যাও। সিরাজি চলে যাও, চলে যাও। আবার ঢোকে ভেতরে। আর কে আছে? এই দেশি আছে, চটিয়াল আছে। এই চটিয়াল চলে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
সুইট গিরিবাজে বেরিও না, বেরিও না। তো আমি আটকে দিয়েছি, শুধুমাত্র আমাদের দেশি আছে আর এই পায়রাটা আছে। এইবার আমাদের ফ্যান্সিগুলোকে টোটালি ছেড়ে দিই, ফ্যান্সিগুলো কিছুটা টাইম বাইরে থাকুক, তারপরে আমি ফ্যান্সিগুলোকে আবার ঘরের ভেতরে আটকে দেবো, আমাদের হাই ফ্লাওয়ারগুলোকে আবার বাইরে ছেড়ে দেবো, সমস্যা নেই। এই যে একটু আমার সমস্যা হচ্ছে, কিন্তু এতে না পায়রাগুলো বেশ ভালো থাকবে, এতটুকু কষ্ট করতে আমি রাজি আছি। এই দেখো আমাদের মোটা, কি বলবো, একে মোটা বলবো না ওকে মোটা কালিয়া বলবো, আর একে আমরা মোটা বলবো। এ মোটা, মোটা মুটি আর মোটা কালিয়া কালিন্দি, মোটামুটি মোটা কালিয়া কালিন্দি, ঠিক আছে? এটাই ফাইনাল বন্ধুরা। যা যা মোটা ঘরে যা, তাড়াতাড়ি ঘরে চলে যা, লেজবিহীন মোটা। দেখো দেখো পুরো ফুটবল গাইজ, পুরো ফুটবলের মতন। ও ভাবছে যদি একটু বাইরে যেতে পারতাম, একটু আমি ঘুরে টুরে বেড়াতাম। আমাদের সিরাজি ওর ফর্মে চলে এসছে, আবার ডাকাডাকি করছে। যাও সিরাজি একটু রোম্যান্স মিটিং করো, তারপরে ডিম দাও তাড়াতাড়ি। ফ্যান্সির ডিম বাচ্চা না দেখতে পারলে ভালো লাগছে না। এই আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি রয়েছে, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তারপরে পুরো ঘরে চমকাবে। শুধু লাল লাল মনে হচ্ছিল তো, তারপরে দেখো পুরো শুধু কালো কালো হয়ে যাবে বন্ধুরা। এই আবার তোমরা কোথায় যাচ্ছ? দাঁড়াও তোমাদের আমি একটু পরে ধরছি। দেখেছো ফ্লাই করছে কেমন, সাদাটা মনে হয় থেকে গেছে। হ্যাঁ সাদাটা ঘরের ভেতর থেকে গেছে, ওকে বাইরে বের করতে হবে, চাপ নেই আমি বাইরে বের করে দেবো। কি করছে সবাই? ওহো সুইট গিরিবাজ ওইখানে, সুইট গিরিবাজ কোথায় যাচ্ছ? তোমার ওই ঘরের ভেতরে ডিম রয়েছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি মুটি নিচে আছে, মোটা ওই যে ওপরে চলে গেছে, ওপরে গিয়ে দেখো ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। ওই দেখো অসাম, দেখেছো ডেঞ্জারাস ডাকি কিন্তু। ও চাইলে না ইমপ্রেস করতে পারে মুটিকে, কিন্তু এখনো ও ডাকাডাকি অতটা করছে না বন্ধুরা। ওই মাঝে মাঝে মুটিকে একটু অ্যাকশন দিয়ে দেয় বন্ধুরা। মুটি যাবে ওপরে, মুটির ভাব দেখে তাই মনে হচ্ছে। মুটি আর মোটা জোড়া নিয়ে নিলে একটু খুশি হতাম। ওই আমাদের কালিন্দি দেখো এখন বর্তমানে বসে আছে। কালিন্দি হার্ডলি গাইজ এক সপ্তাহ দু সপ্তাহ তার ভেতরে পুরো ডিম দেওয়ার পুরো সিস্টেম চালু করে দেবে। ওরা খ্যাড় খুঁড় গুছিয়ে পুরো ডিমও দিয়ে দিতে পারে। এদিকে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো পুরো ফুল গিয়ারে আছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু খুব বাচ্চা বন্ধুরা, ওরা মনে হয় আবার ডিম পেড়ে দেবে। সবকিছুর আগে আমার কি করতে বলতো, সরা আনতে হবে। সরা বলতে প্লাস্টিকের সরা, ওইগুলো খুব ভালো। যেহেতু আমাদের খাঁচাও প্লাস্টিকের, সরাও আমরা প্লাস্টিকের আনবো বন্ধুরা। 25 টাকা না 35 টাকা করে নিয়েছিল। টোটাল আমার লাগবে কয়টা, 15টা মতন লাগবে, তাহলেই হয়ে যাবে। দেখে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো বন্ধুরা। এখন আপাতত এরা বাইরেই থাকবে, এদের আমি একটু পরে আটকে এদের আমি টোটালি ছেড়ে দেবো। এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো আমাদের নতুন পায়রা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।
দেওয়া লাগবে না। ওই দেখো আমাদের মোটা কি করছে, আমাদের মোটা কালিয়া, আমাদের মোটা কালিয়া এতদিন কি এরকম ভাবে কোনোদিনও বসেছে গাইস? আর এখন দেখো কি সুন্দরভাবে বসে আছে, কালিন্দিকে পেয়েছে তো এর জন্যই বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কি করছে, আর এইখানে আমাদের নতুন মুখী দুটো, বাবা বাবা।